অলরেডি কিন্তু চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর ওয়াকওয়ে তৈরি হয়ে গেছে। এই যে এইগুলা দিন ফালাইতেছে। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। ইতিমধ্যে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন রয়েছে, এই ভবনের উত্তর পাশে কিন্তু কাজ চলতেছে এবং পাশাপাশি ওই পাশে হচ্ছে উত্তর বাজার। এই যে সিএনজি স্ট্যান্ডে অনেক বছর যাবত কিন্তু ভোগান্তির মাধ্যমে এই এমপি মহোদয় কিন্তু অতি তাড়াতাড়ি দুই পাশে কিন্তু দুইটি সিএনজি স্ট্যান্ড তৈরি করে দিচ্ছেন। চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর আজ 113তম দিন কাজ চলমান। আজকের আপডেট জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর কাজ চলতেছে। ইতিমধ্যে কিন্তু আপনার হয়তো অনেকে ভাবতে পারেন যে এটা ওয়াকওয়ে, এটা হচ্ছে ওয়াকওয়ে না, এটা আপনার সিএনজি স্ট্যান্ডের কাজ চলতেছে। সিএনজি স্ট্যান্ড কিন্তু নদীর দুই পাশে দুইটি সিএনজি স্ট্যান্ড আপনারা দেখেছেন যে ডাকবাংলা রুট হয়ে পূর্ব পাশে একটি সিএনজি স্ট্যান্ড, আর এই উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন রয়েছে, এই ভবনের উত্তর পাশে একটি সিএনজি স্ট্যান্ড, আর এই পাশে ওয়াকওয়েটি তৈরি হচ্ছে। আপনারা দেখছেন এই পুরোপুরিভাবে বর্ষার মৌসুম আসার আগে যতটুকু করা যায় ততটুকু চেষ্টা করতেছেন। তো ক্লিন ফাউন্ডেশন চুনারুঘাটের কোনো ভাই যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই কিন্তু আপনারা বলেছেন যে আপনারা কচুরিপানা পরিষ্কার করবেন। আপনাদেরকে অনুরোধ করছি এবং আপনাদেরকে আহ্বান করছি, আপনারা অতি তাড়াতাড়ি কিন্তু এই কচুরিপানাগুলো পরিষ্কার করেন এবং ইতিহাসের পাতায় আপনাদেরও নাম লিখিয়ে নেন। আপনারা বলেছেন ঈদের পর পরে কিন্তু কচুরিপানা পরিষ্কার করবেন। তো গতকাল বৃষ্টি হয়েছে, আর কিছুক্ষণ আগেও কিন্তু বৃষ্টি হয়েছে, ঠান্ডা ভাব আছে, আপনারা এই কার্যক্রমগুলো করতে পারবেন। এটার কাজ এইদিকে একটু বাকি রয়েছে, পুরোটা কিন্তু শেষ, এইদিকে একটু বাকি আছে, এইদিকে চলতেছে কাজ। এই বেকুটা দিয়ে এখন বড় বড় লাগে, এটা দিয়ে এখন বড় লাগে। তো আপনারা তাড়াতাড়ি কচুরিপানা পরিষ্কারের কাজ শুরু করে দেন যত দ্রুত সম্ভব, কারণ আবার বেশি পানি হলে কিন্তু আপনারা করতে পারবেন না কাজগুলো। তো ওই পাশটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে জানাবেন কারা কোথায় থেকে দেখছেন।
তো এই সিএনজি স্ট্যান্ডের কাজ শেষের দিকে, একটু পিচটা একটু ভরাট করলেই কাজ শেষ হয়ে যাবে, তারপরে ওনারা সিএনজি রাখতে পারবেন। এখানে কিন্তু প্রায় প্রচুর মাটি লেগেছে, যেটা এমপি মহোদয়ের নিজ অর্থায়ন থেকে, নিজ তহবিল থেকে উনি করছেন। তো সুপ্রিয় দর্শক, আমরা ওই পাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তো চলেন। সুপ্রিয় দর্শক, আমরা এই পাশটার যে ওয়াকওয়ে তৈরি হয়েছে এটা আমরা দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই পাশে কিন্তু অলরেডি আপনার এই ওয়াকওয়েটি উঁচু করা হয়েছে, প্রায় তৃতীয় ধাপে নিয়ে কিন্তু উঁচু করা হয়েছে, হয়তো তো চতুর্থ ধাপে আরো উঁচু করা হবে। সুপ্রিয় দর্শক, আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে কিন্তু যে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনের পশ্চিম পাশে যে রাস্তাটি অতিক্রম করেছে এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেশ এবং প্রবাস থেকে যারা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু প্রতিদিনের ন্যায় এই আপডেটগুলো দেখানোর চেষ্টা করি, কাজগুলো দেখানোর চেষ্টা করি। আপনারা দেখছেন এই যে আপনার এইদিকে কিন্তু অনেক ঘাস জন্ম নিচ্ছে, যেটা হয়তো এটা কামলা দিয়ে আপনার শ্রমিক যারা আছে তাদেরকে দিয়ে এটা পরিষ্কার করা হবে, এই হয়তো নালে একটা ওষুধ দিয়ে এটাকে মানে মানে ক্লিন করা হবে। তো এই যে দেখেছেন এই পাশটা কিন্তু অনেক নিচু ছিল, অনেক উঁচু হয়ে গেছে, অনেক উঁচু হয়ে গেছে। মানে চাইলে কিভাবে পরিবর্তন করা সম্ভব, এটা হচ্ছে তার জলজান্ত প্রমাণ। তো আমরা একটু পুরোটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, যারা যারা ইতিমধ্যে দেখছেন। দেখেন এই যে এইগুলা দেন ফালাইতেছে, এই যে এইগুলা দেন ফালাইতেছে, কি অবস্থা। তো তাদেরকে অনুরোধ করব, তাদেরকে রিকোয়েস্ট করব সচেতন নাগরিক হিসাবে নিজেকে গড়ে তুলতে, কারণ শুধু ব্যারিস্টার সুমন ভাই এখানে সবাই মিলেমিশে কিন্তু এই চুনারুঘাট মাধবপুরকে এগিয়ে নিতে হবে। দশে মিলে করি কাজ, হারি জিতি নিহিলাজ।
এই যে দেখতে পারতেছেন পুরোটা কিন্তু উঁচু করা হয়েছে এবং সমান করা হয়েছে। এই আপনার এই পাশ থেকে এই পাশটা একটু উঁচু, এদিকটা উঁচু করা হবে। দেখেন কতটা সুন্দর লাগতেছে। এই এখান থেকে পুরো নদীটা দেখতে পারতেছি। ও অসাধারণ ভিউ। এই যে ভিউয়ার দেখতে পারতেছেন অলরেডি কিন্তু চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর ওয়াকওয়ে তৈরি হয়ে গেছে। এই যে দেখতে পারতেছেন অলরেডি কিন্তু ওয়াকওয়ে তৈরি হয়ে গেছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর কাজ চলতেছে, চলমান কাজের প্রতিদিনের নিয়ে কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করি। আমরা একটু ওই পাশটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, এই যে দেখতে পারতেছেন এই পাশে একটি সিএনজি স্ট্যান্ড তৈরি করা হচ্ছে। এই যে এইগুলা কিন্তু খনন করে নিয়ে কিন্তু আপনার এটাকে ভরাট করা হইতেছে। এটাকে ভরাট করে কিন্তু আপনার এই অনেক বজ্র, তারপরে যে পলিথিন বস্তা দেখেন কত ধরনের এগুলো রয়েছে, এগুলা দিয়ে কিন্তু উপরে দিয়ে মাটি দেওয়া হবে আর এগুলা নিচে দেওয়া হইতেছে। আর আপনার ওই যে বাঁশঝাড় যেটা আপনার যে বিটটা দেখা যায় এতটুকু পর্যন্ত কিন্তু এই স্ট্যান্ডই হবে। তারা অনেক বছর যাবৎ ভোগান্তির মাধ্যমে দেখেন দেখেন আপনারা ওই যে তারা কিন্তু রাস্তার পাশে গাড়িগুলো রাখতেছে, তারা মানে অনেক অনেক বছর যাবৎ ভোগান্তির মধ্যে। তো এমপি মহোদয়ের নজরে আসার পরে কিন্তু অতি দ্রুত এটা করার চেষ্টা করতেছেন। অতি দ্রুত এই চুনারুঘাট যে পুরাতন খোয়াই নদীর দুই পারে দুইটি সিএনজি স্ট্যান্ড তৈরি করছেন। এই যে দেখেন প্রায় 19 ফুট পরিমাণ কিন্তু আপনার গভীর। এইগুলা ফালানো হইতেছে, ফালাই কিন্তু সামন দিকে যাওয়া হইতেছে। তো সুপ্রিয় দর্শক সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের উন্নয়নের কার্যক্রম ধারাবাহিকভাবে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।